বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট যাত্রা 2025 সালে মে মাসে। দুর্গম নিবিচ্ছিন্ন যেসব এলাকার নেটওয়ার্ক পৌঁছায় না, যেমন সমুদ্রে, বিমানে, গভীর জঙ্গলে স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। খরচের দিক দিয়ে একটু বেশি হলেও এটি উচ্চ গতিসম্পন্ন একটি নেটওয়ার্ক, যেটা স্যাটেলাইটের মাধ্যমে আমাদের নেটওয়ার্ক সেবা দিয়ে থাকে। এটি শহর কিংবা গ্রামে ব্যবহার করতে পারবেন। নেটওয়ার্ক স্পিড থাকবে 300 Mbps। বুঝতেই পারছেন 300 Mbps network কত উচ্চ গতিসম্পন্ন একটি নেটওয়ার্ক। দৈনিক কত টাকা খরচ হবে স্টারলিংক ইন্টারনেট সংযোগ নিলে এবং মাসিক কত টাকা খরচ হবে, সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিও। স্টারলিংক ইন্টারনেট নেওয়ার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলেন মূল ভিডিওতে চলে যাই। বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা 2025 সালে মে মাসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়েছে। এই সেবা মূলত দূরবর্তী অবকাঠামোগত পিছিয়ে থাকা এলাকা উচ্চগতি ইন্টারনেট সংযোগ প্রদান করতে সাহায্য করবে। স্টারলিংক ইন্টারনেট প্যাকেজ ও খরচ। বর্তমানে বাংলাদেশে স্টারলিংক দুটি রেসিডেন্সিয়াল প্যাকেজের অফার করছে। এক নম্বর হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট, মাসিক খরচ 4200 টাকা, ডেটা থাকবে আনলিমিটেড, গতি থাকবে সর্বোচ্চ 300 Mbps। Residential 2, মাসিক খরচ 1000 টাকা, ডেটা থাকবে আনলিমিটেড, গতি থাকবে সর্বোচ্চ 300 Mbps। উভয় প্যাকেজের জন্য এককালীন সেট আপ খরচ প্রযোজ্য। স্টারলিংক ইন্টারনেট কিট থাকবে 47,000 টাকা। আপনার যদি স্টারলিংক ইন্টারনেটের কিট যে অফারটি আছে সেটি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের 47,000 টাকা দিতে হবে। এই কিটে একটি satellite dish, router, power supply ও প্রয়োজনীয় কেবল অন্তর্ভুক্ত থাকে। স্টারলিংক ইন্টারনেটের দৈনিক খরচ কত, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। স্টারলিংক ইন্টারনেট আমরা ব্যবহার করবো এবং আমাদের দৈনিক কত টাকা খরচ হতে পারে। স্টারলিংক মূলত তাদের জন্য উপযোগী যারা দূরবর্তী দুর্গম এলাকা বসবাস করে, যেখানে ফাইবার মোবাইল নেটওয়ার্ক দুর্বল অনুপলব্ধ। ফ্রিল্যান্সার, উদ্যোক্তা বা রিমোট ওয়ার্কার যারা নির্বিচারে উচ্চগতি ইন্টারনেট সংযোগ প্রয়োজন। দুর্যোগ প্রবণ এলাকায় বসবাস করেন, সেখানে স্থানীয় নেটওয়ার্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়, সেখানে স্টারলিংক নেটওয়ার্ক প্রয়োজন। বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবার জন্য মাসিক খরচের ভিত্তিতে দৈনিক খরচ হিসাব করলে নিম্নরূপ যাবেন। দৈনিক খরচের হিসাব, রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের মাসিক খরচ হচ্ছে 4200 টাকা। আপনি দৈনিক খরচ করেন 30 দিয়ে ভাগ করেন 140 টাকা করে আপনাদের দৈনিক খরচ পড়বে। আর রেসিডেন্সিয়াল প্যাকেজের মাসিক খরচ হচ্ছে 6000 টাকা। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে 6000 টাকার প্যাকেজ, দৈনিক খরচ পড়বে আপনাদের 200 টাকা করে। যে অতিরিক্ত খরচের কথা চিন্তা করেন, উপরের মাসিক খরচের বাইরে স্টারলিংক সেবা গ্রহণের জন্য এককালীন সেট আপ খরচ প্রযোজ্য। স্টারলিংক স্ট্যান্ডার্ড কিট আপনাদের 47,000 টাকা খরচ পড়তে পারে। এই কিটে একটি satellite dish, router, power supply ও প্রয়োজনীয় কেবল থাকবে। এটা আপনার নিতে হলে 47,000 টাকা লাগবে।